যদি কোনো লোকের উপার্জিত টাকা হারাম হয়ে থাকে, তার বাসায় ইফতারের দাওয়াত কি গ্রহণ করা যাবে?
উপার্জনকারীর বাসায় কি ইফতার করা যাবে? এই প্রশ্নের উত্তর দিবেন doctor Zakir Naik sir.
কোনো হাদিসই এমন কথা বলছে না যে অবৈধ পন্থায় যে উপার্জন করেছে তার বাসায় ইফতার করা যাবে না। সত্যি বলতে এমন কিছু হাদিস আছে যেগুলো বলেছেন যে নবী খাওয়া দাওয়া করেছিলেন ইহুদিদের বাসায়। সে সময় ইহুদিরা সুদের কারবারের সাথে জড়িত ছিল, আর সুদ হচ্ছে ইসলামে হারাম। তাই বিভিন্ন বিশেষজ্ঞগণ এরকম ফতোয়া দেন যে এমন কেউ যদি ইফতারের দাওয়াত দেয় সেটা আপনার জন্য আশীর্বাদ, তার জন্য গুনাহ। অবৈধ পথে উপার্জন করেছে সে, এজন্য সেই দায়ী থাকবে, আপনার উপরে এর দায় পড়বে না।
ডক্টর জাকির, আজকের অনুষ্ঠানের শেষ প্রশ্নটার উত্তর দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আজকে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে আমাদের টপিক ছিল সেহরি এবং ইফতার। এখন ভাই ও বোনেরা, এখন আপনারা নিশ্চয়ই পবিত্র রমজান মাস সম্পর্কে অনেক কিছু জেনেছেন। আশা করি আপনারা এবারে রোজা শুরু আর শেষ করবেন একেবারে সঠিক উপায়ে।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।